আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। স্কয়ার কোম্পানির সোলো স্প্রে, এটা অত্যন্ত মানসম্মত একটি মেডিসিন। যাদের পলিপাসের সমস্যা, নাকে মাংস বৃদ্ধি, নাক দিয়ে রক্ত আসা এবং অতিরিক্ত সর্দির কারণে নাক এঁটে যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, তাদের জন্য অত্যন্ত মানসম্মত একটি স্প্রে। আপনি ইতিমধ্যে অনেক ঔষধ, অ্যালার্জির ঔষধ খাইছেন, অনেক ড্রপ ব্যবহার করছেন, অনেক কিছুই আপনি ব্যবহার করছেন, কিন্তু কোনোভাবে আপনার নাকের নাসা ক্লিয়ার হচ্ছে না, আপনার পলিপাসের সমস্যা নিরাময় হচ্ছে না, আপনার নাক দিয়ে রক্ত আসে, নাক এঁটে যায়, অতিরিক্ত সর্দির কারণে আপনি নিঃশ্বাস নিতে পারছেন না, আপনি সোলো স্প্রে ব্যবহার করুন। ইনশাল্লাহ 1-2 দিনের ভিতরেই আপনার নাকের পলিপাস দূর হবে এবং আপনার নাক দিয়ে রক্ত আসা, নাকে মাংস বৃদ্ধি হওয়া থেকে নিরাময় হবে ইনশাল্লাহ। এটা স্কয়ার কোম্পানির সোলো স্প্রে, অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট, যেটা অল্প বয়স থেকে বয়স্ক রোগীরাও ব্যবহার করতে পারে, এটা শিশুরাও ব্যবহার করে, যেটা নাক বন্ধ হয়ে যাওয়া থেকে আপনাকে বিরতি দেবে। অনেকেই আছেন পলিপাসের কারণে নিঃশ্বাস নিতে পারেন না, নাকে মাংস বৃদ্ধি, নাক দিয়ে রক্ত আসে, অনেক ডাক্তার দেখাইছেন, অনেক ঔষধ সেবন করছেন, অনেক ঔষধ ব্যবহার করছেন, না ড্রপ দিছেন, কিন্তু কোনোভাবেই আপনার এটা কাজে আসছে না। তাদের জন্য অত্যন্ত মানসম্মত একটি প্রোডাক্ট সোলো স্প্রে। এটা ব্যবহারে আপনি ইনশাল্লাহ অনেক দ্রুতই আপনার রোগ থেকে মুক্তি পাবেন। এটা স্কয়ার কোম্পানির সোলো স্প্রে, ইনশাল্লাহ ব্যবহার করুন, মুক্তি পাবেন।